হ্যালো ডিয়ার লার্নার, তোমাদের সবাইকে আমার Abir Educare ইউটিউব চ্যানেলে welcome. তো আজকে আমি তোমাদেরকে পড়িয়ে দেব ডাব্লিউবি বোর্ডের lesson one, Tales of Bhola Grandpa, ভোলা দাদুর গল্প। এই ভোলা দাদুর গল্প কে লিখেছে? মনোজ দাস। ভোলা দাদুর গল্প, এই গল্পটির পুরো টেক্সটটা পড়িয়ে দেবো, তার সাথে তার বাংলা মানে। তো গল্পটা পড়িয়ে দেওয়ার আগে আমি লেখক সম্বন্ধে কিছু তোমাদেরকে বলি। Manoj Das, the author and the text, লেখক এবং তার পাঠ্যাংশ। মনোজ দাস, মনোজ দাসের জন্ম হয়েছিল নাইনটিন থার্টি ফোর মানে উনিশশো চৌত্রিশ সালে। Is an Indian award winning bilingual writer who writes in Odia and English. তিনি পুরস্কার পেয়েছিলেন এবং তিনি দুই ভাষায় লিখতেন, উড়িয়া ভাষায় এবং ইংলিশ ভাষায়। He has written many novels, short stories, poems. তিনি অনেকগুলো উপন্যাস, ছোট গল্প, কবিতা লিখেছেন। ট্রাভেলগস মানে হচ্ছে ভ্রমণ কাহিনী। Articles and history and culture, তিনি ইতিহাস এবং সংস্কৃতি বিষয়েও অনেক কিছু লিখেছেন। তো এখন এখন আমি তোমাদেরকে পুরো টেক্সটটি ইংলিশ লাইন by লাইন, তার সাথে তার বাংলা মানেটা পড়িয়ে দিচ্ছি। Bhola Grandpa and his wife live at the western end of our village. ভোলা দাদু এবং তার বউ আমাদের গ্রামের পশ্চিম প্রান্তে বসবাস করতেন। A large bokul tree overshadowed their hut. তাদের ছোট্ট কুড়ে ঘরের উপর দিয়ে একটি একটি বকুল গাছ ছেয়ে গিয়েছিল। In the bokul tree lived a small troop of monkeys. আর সেই বকুল গাছে একদল বানর থাকতো। Bhola Grandpa and his wife did not mind it. অবশ্য ভোলা দাদু এবং তার ওয়াইফ এতে কোনো কিছু মনে করতো না। One moon one moonlit night we were returning from a festival. একদিন একদিন আমরা মেলা থেকে ফিরছিলাম, সেদিন ছিল জ্যোৎস্না রাত্রি। The road was long and foggy. রাস্তাটা ছিল অনেক দূরের এবং কুয়াশাচ্ছন্ন। I was riding on the village chowkidar's shoulder. আমি আমাদের গ্রামের যে চকিদার তার কাঁধেই চড়েছিলাম। Suddenly Bhola Grandpa let out a loud wail. হঠাৎ করে ভোলা দাদু চিৎকার করেছিল। Everyone in our party was surprised. আমাদের মধ্যে যারা ছিল সকলেই হতচকিত হয়ে গিয়েছিল। We halted, আমরা থেমে গিয়েছিলাম। Enquiry revealed that Bhola Grandpa Bhola Grandpa had taken his grandson to the festival. অবশেষে জানা গেল ভোলা দাদু তার নাতিকে নিয়ে মেলায় গিয়েছিল। He had tightly held on to the two fingers of the baby of the boy.
অবশেষে জানা গেল সে তার নাতির দুটো আঙ্গুল ধরে হাঁটছিল। He did not realize when those finger slip out. ভোলা দাদু বুঝতেই পারেনি কখন তার নাতির দুটো আঙ্গুল তার হাত থেকে ফসকে গিয়েছিল। Bhola Grandpa was continuing as before. ভোলা দাদু ভোলা দাদু আগের মতো করেই হাঁটছিল এক মনে। Then someone asked Bhola Grandpa what he was gripping. তারপর কেউ একজন জিজ্ঞাসা করেছিল, ভোলা দাদু, তুমি কি ধরে নিয়ে যাচ্ছ? He remembered his grandson and let out a loud wail. এবার তার নাতির কথা মনে পড়েছিল এবং চিৎকার করে চিৎকার করেছিল। My father chose two sharp eyed men from our party to go back with Bhola Grandpa to the festival. আমার বাবা দুজন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন মানুষকে পাঠিয়েছিল মেলায় ভোলা দাদুর নাতিকে ফিরিয়ে আনার জন্য। The grandson was found before long. তার নাতিকে খুব তাড়াতাড়ি পাওয়া গিয়েছিল। He had taken a cosy shelter under a cow belly. সেই ছেলেটা, বাচ্চা ছেলেটা গরুর পেটের নিচে গুটিসুটি মেরে বসেছিল। এই যে দেখো ছবিটা। I remember another funny incident about Bhola Bhola Grandpa related by my father. আমি আমার বাবার কাছ থেকে আমি ভোলা দাদুর আরও গল্প শুনেছিলাম। It had been a rainy afternoon. একদিন বিকালবেলা বৃষ্টি পড়ছিল। Bhola Grandpa, wild with excitement excitement told my father and his friend that he he had seen a gang of pirate. ভোলা দাদু উত্তেজিত হয়ে আমার বাবা এবং আমার বাবার বন্ধুদের বলেছিল, আমি আমাদের নদীর তীরে এক দল জলদস্যুকে দেখতে পেলাম। They were burying a large box under one of the sand dunes on the seashore by our village. আমাদের গ্রামের পশ্চিম প্রান্তে যে সিশোর আছে, মানে নদীর তীরবর্তী যে বালুর চর আছে, সেখানে সোনা গহেনার বাক্স পোতাচ্ছে। At once father and his friend started looking for the hidden treasure. আমার বাবা এবং বাবার বন্ধুরা সবাই মিলে চলে গিয়েছিল সেই গোপন সম্পদ উদ্ধার করার জন্য। Evening passed on to night. সারাদিন মাটি খুঁড়তে খুঁড়তে একদম ইভিনিং ইভিনিং হয়ে গেছিলো। ইভিনিং সন্ধ্যা থেকে রাত হয়ে গিয়েছিলো। Moonlight came in through the clouds. মেঘ সরে গিয়ে চাঁদের আলো বের হয়ে গিয়েছিলো। A pack of jackals were howling. একদল শেয়াল ডাকাডাকি করছিল। It was past midnight. এইভাবে মধ্যরাতি হয়ে গেছিলো। At this point of time, Bhola Grandpa confessed that there was no real treasure.
এবার এই মধ্যরাত্রিরে আসার পর ভোলা দাদুর হঠাৎ করে মনে পড়লো যে না, সেখানে সেখানে কোনো গোপন সম্পদ নেই। আমি দুপুরে ঘুমিয়েছিলাম, আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছিলাম। It was all a dream which he had during his mid day nap, যেটা আমি আগেই বলে দিলাম বাংলা মানেটা। ভোলা দাদু এবার বললো যে আমি দুপুরবেলায় ঘুমিয়েছিলাম এবং ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে আমি এটা দেখেছিলাম। আর সেটাকেই ভোলা দাদু ভুলো, যেহেতু ভোলা দাদু ভুলো মনের মানুষ, তাই সে ভুলে গেছে, ভুলে গিয়ে সে স্বপ্নটাকেই বাস্তব করে বলেছিল লেখক এবং তার বাবার বন্ধুদেরকে। Once Bhola Grandpa had a great adventure in the Sundarban. একদিন ভোলা দাদু সুন্দরবনে গিয়েছিল। In those days Royal Bengal tiger freely roam the dense jungle of the Sundarban. এই সময় এই সময় সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারগুলো ঘোরাফেরা করতো। People took care to move about only in groups, particularly after sundown. লোকেরা সবাই এই সময় দল দলবদ্ধভাবে ঘুরতো, বিশেষ করে সন্ধ্যা হওয়ার পরেই। One evening Bhola Grandpa was returning from the weekly market. একদিন ভোলা দাদু সন্ধ্যা সন্ধ্যাবেলায় সাপ্তাহিক হাট থেকে বাড়ি ফিরছিলেন। Suddenly at a distance of about five yard behind him he heard the growl of a Royal Bengal tiger. হঠাৎ করে একটু দূরে সে একটা রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন শুনতে পেয়েছিল। Bhola Grandpa returned and found the bright gaze of the tiger on his face. ভোলা দাদু যেই রিটার্ন হয়েছিল, টার্ন মানে এখানে রিটার্ন না, টার্ন, ঘুরে দেখেছিল, দেখেছিল বাঘের সেই রাঙানো চোখ। Bhola Grandpa instantly climbed up a nearby banyan tree. ভোলা দাদু ভয়ে তৎক্ষণাৎ সাথে সাথ বটগাছে চড়েছিল। The tiger roared and circled the tree about a hundred times. আর সেই রয়্যাল বেঙ্গল টাইগার বাঘটি বট গাছের চারিদিকে প্রায় একশো বার প্রদক্ষিণ করেছিল, ঘুরছিল ভোলা দাদুকে খাওয়ার জন্য। Then it settled down under a bush without taking its eyes off him. তারপর বাঘটা একটা ঝোপের মধ্যে বসেছিল, কিন্তু তার চোখ ছিল ভোলা দাদুর দিকে। উইথ নাইটফল, রাত হয়ে রাত হয়ে গেল। The forest grew dark and silent. পুরো জঙ্গলটা অন্ধকার হয়ে গেল এবং নিস্তব্ধ হয়ে গেল। Bhola Grandpa could hear the tiger beating its tail on the dry leaves. ভোলা দাদু শুনতে পাচ্ছে যে বাঘটি তার লেজ দিয়ে খড়খড় খড়খড় খসখস খসখস শব্দ করছে পাতাগুলোর, শুকনো পাতাগুলোর মধ্যে। Hours passed, এভাবেই অনেক সময় যেতে লাগলো। যেহেতু ভোলা দাদু, তাই ও ও ভুলো মনের মানুষ, ও ভুলেই গেছে এই সমস্ত কিছু, আর ও কি সেই গাছের মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। Dawn broke with the cooing of dove. ঘুঘু ডাকলো, ভোর হলো, সকাল হলো। Bhola Grandpa came down. ভোলা দাদু সেই ভোরে এখানে যদিও ডন মানে broke, dawn broke with cooing of dove, ঘুঘু ডাকলো, ভোর হলো, বা এখানে এখানে ভোরের থেকেই আর আর একটু সামনে যেটা সকাল। Bhola Grandpa came down, ভোলা দাদু কি নিচে নামলো। There was a group of men on a mound a little away. একটু দূরে একটা মাটির ঢিবি ছিল, সেখানে কিছু মানুষ ছিল। ভোলা দাদু তাদের কাছে গেল। Bhola Grandpa climbed the mound and requested the first man he saw for some water to drink. সেই মাটির ঢিবিতে একজন মানুষকে, যে প্রথম মানুষকে দেখতে পেয়েছিল, তার কাছে ভোলা দাদু কিছু জল চেয়ে জল চেয়েছিল, এক গ্লাস বা এক মগ এরকম হবে। The man had seen the tiger waiting. সেই মানুষটা দেখছে যে বাঘটা ভোলা দাদুর জন্য ওয়েট করে আছে, অপেক্ষা করে আছে। He was much bewildered. What is your secret that you simply talk and pass the hungry beast and it did not nothing? এবার সেই মানুষটি ভোলা দাদুকে বলল, কী ব্যাপার ভোলা দাদু, তুমি তোমার ভয় করছে না? বাঘটি তোমার জন্য ওয়েট করে আছে আর তুমি একদম চলে আসলে তার সামনে দিয়ে। The tiger was stretching its limbs and yawning. বাঘটি এবার ঘুম থেকে ওঠার পর বাঘগুলো যেমন করে এরকম করতে লাগলো। ইয় এখানে ইয়র্নিং মানে হাই তোলা। Then Bhola Grandpa remembered the tiger and look at it. বললাম না যে ভোলা দাদু হচ্ছে ভুলো মনের মানুষ, ও ভুলেই গেছে বাঘের কথা। এখন যখন লোকটা বললো তখন তার বাঘের কথা মনে পড়লো। ভোলা দাদু এরকমই ছিল, এরকম ভুল ভুলো মনের মানুষ সে ছিল, খুব সহজ সরল ভুলো মনের মানুষ ছিল। Bhola Grandpa almost lost his sense in fear. ও ভয়ে সব কিছু ভুলে গেছে। ও ভাবছিল ও ও যে গাছে গাছের ডালে যে ঘুমাইছিল সেটাও ও জানে না। He ran back home. এবার ভোলা দাদু বাড়ি ফিরল। Half a century later, Bhola Grandpa left us forever one morning at the age of ninety five. পঞ্চাশ বছর পর ভোলা দাদু, এই সেদিনের গল্পের আরও পঞ্চাশ বছর পর ভোলা, হাফ আ সেঞ্চুরি মানে লেটার, আরও পঞ্চাশ বছর পর ভোলা দাদু আমাদের সবাইকে ছেড়ে, তার মানে যেদিন গল্প সুন্দরবনের গল্পটা, যে বাঘের গল্পটা, সেদিন ওই দিন ভোলা দাদুর গল্প ছিল, সরি ওই দিন ভোলা দাদুর বয়স ছিল কত? এখানে নাইনটি ফাইভ যেহেতু বলছে ফর্টি ফাইভ হবে তাহলে, কারণ পঞ্চাশ বছর পর, ওই দিনের থেকে পঞ্চাশ বছর পর নাইনটি ফাইভ, পঁচানব্বই বছর বয়সে ভোলা দাদু আমাদেরকে সবাইকে ছেড়ে চলে গেলেন, মানে মারা গেলেন। আর যেদিন সুন্দরবনের ওখানে ওই যে বাঘের যে গল্পটা রিলেট এখানে একটু আগে যেটা পড়িয়ে দিলাম, ওদিন ভোলা দাদুর গল্প ছিল পঁয়তাল্লিশ বছর। His eighty year old wife lamented much. আর ভোলা দাদুর যে ওয়াইফ, তার যে বউয়ের বয়স ছিল এইট্টি ফাইভ।
তার তার পঁচাশি বছর পঁচাশি বছর বয়সের বউ এবার কি কান্না করছে। She said with a sigh, the old man must have forgotten to breathe. হায় হায় হায়, আমাদের বুড়োটো আমাদের বুড়োটা নিঃশ্বাস নিতে ভুলে গেছে। তো দেখো, ভোলা দাদু গল্পটা কতটা মজার গল্প। ভোলা দাদু একজন সহজ সরল সাদাসিধে মানুষ ছিল, তার ওয়াইফ ছিল। হুম যখন ভোলা দাদু মারা গেছে, এগুলি কোশ্চেনের মধ্যে পরীক্ষায় কোশ্চেনে আসবে। ভোলা দাদুর বয়স যখন মারা যায় তখন বয়স কত ছিল? Ninety five. তার বউয়ের বয়স কত ছিল? Eighty five. হুম সে কেমন প্রকৃতির মানুষ ছিল? ভোলা দাদু ছিল কি সাদাসিধে এবং কি ভুলো মনে মানুষ, সে সবসময় কি ভুলে যায়। হুম এই বিষয়গুলো তোমাদের ভালো করে পড়তে হবে। দেখো, এখানে সুন্দর করে ছবি দিছে, এদিকেও ছবি দিছে। তো আজকে এই পর্যন্তই। আমি এর পরের দিন ভোলা টেলস অফ ভোলা গ্র্যান্ডপার যে কোশ্চেন আনসার সেগুলো করিয়ে দেবো। তো তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকো, আমার ভিডিওগুলো এ টু জেড দেখবা। তার সাথে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর তোমার যে বন্ধুবান্ধব আছে সবাইকে শেয়ার করে দিও। তো ধন্যবাদ, টাটা।